এরকম আগে কখনো বোলিং করা হয়নি, তো ওইখান থেকে আসলে কি?
আসলে একটা জিনিস কি যে <clears throat> আসলে আমি আম, খুলনার আমি যখন ন্যাশনাল লিগ খেলেছি আসলে রাজভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ সে যখন আহ, উম, মানে ক্যাপ্টেন্সি করে খুব ভালো করে এবং আমাকে সে সবসময় গাইডলাইন করে আপ- রাজভাই। এবং ইভেন্ট আমি যখন এখানে চান্স পাইছি আমাকে সে আমার সাথে কথা হয়েছে এবং সে আমাকে একটা কথাই বলছে আহ, রাজভাই, যে কথাটা হলো যে লঙ্গার ভার্সনে যে জিনিসটা করেছিস সেটাই যে ইন্টারন্যাশনালে করবি, ওখানে যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ওভার টানা বোলিং করবি, এক জায়গায় বল করবি, কোনো কিছু ভেরিয়েশন করার দরকার নেই, জাস্ট এক জায়গায় বল করবি। সো রাজভাই আমাকে এই কথাটাই বলছে যে তুই যদি জায়গায় বল করতে পারিস তোর বল কেউ খেলতে পারবে না। সো আমি ওই জিনিসটা মাথার ভিতর নিছি। ইভেন রাজভাই বলছে এবং আমার কোচও বলছে যে সোহেল স্যার, তারপর আমার যে ক- আমার যে নিজের পার্সোনাল কোচ আছে সেও একই কথা বলছে। সবাই আমাকে একটা কথাই বলছে যে জায়গায় বল করতে হবে এবং জায়গায় বল যদি করে তাহলে ব্যাটসম্যানের খেলা ডিফিকাল্ট।
আমি একটা দল সম্পর্কে কোশ্চেন করি, সবাই আপনাকে নিজের নিয়ে কোশ্চেন করছে। আপনারা একুশ রানে তিনটে উইকেট ফেলে দিয়েছিলেন, এরপরে ষোলোতম ওভারে পাঁচ ওভার করে টানা রাব্বি, সেই সময়টা রুট এবং আলী দাঁড়িয়ে গেছিল আর কি, অনেকগুলো রানও করে ফেলছে। আপনার কাছে কি মনে হচ্ছে সেই সময়টার কারণেই স্কোরটা এত বড় হয়েছে? miraj?
উম, আসলে কি লঙ্গার ভার্সন খেলায় তো অবভিয়াসলি একটা পার্টনারশিপ হয়, যত খারাপ সিচুয়েশনই থাকুক লঙ্গার ভার্সনে কিন্তু একটা পার্টনারশিপ হবেই। পঞ্চাশ সত্তর একশো রানের কিন্তু একটা পার্টনারশিপ হয়, সেটা নাইন নয় নম্বর উইকেট হতে পারে, সাত নম্বর উইকেটে হতে পারে, পাঁচ নম্বর উইকেটে হতে পারে, যে কোনো সময় হতে পারে লঙ্গার ভার্সনে বিশেষ করে। কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে রুট আর আহ, ইসের যে একটা পার্টনারশিপ করছে লাঞ্চের আগে, আর উম, তারপরে যখন লাঞ্চ আমাদের কো- আহ, শেষ করলাম তখন আসলে আমরা একটু আমি একটু ডিফারেন্ট টাইপের বোলিং করতেছিলাম, যেমন ওভার the wicket যে বল করতেছিলাম। এবং মুশফিক ভাই আমাকে একটা কথাই বলতেছিল, সে অল the time আমাকে একটা কথাই বলছে মুশফিক ভাই, যে তুই সবসময় স্টাম্পে বলটা রাখিস, যদি স্টাম্পে বলটা রাখিস তাহলে কিন্তু অনেক চান্স আসবে, আউট হয়ে যাবে বা নিক হওয়ার চান্স থাকবে। সো আমি ওই জিনিসটা আমার মাথার ভিতরে ছিল যে আমি যাই করবো স্টাম্পের ভিতর থেকে করবো। সো এর জন্য আল্লাহর রহমতে ভালো হয়েছে।
miraj, আপনার উইকেটগুলোর কয়েকটা ছিল খুবই দারুণ ডেলিভারিতে, তো আপনার নিজের কাছে কোনটা সবচেয়ে, কোন ডেলিভারিটা সবচেয়ে বেশি ভালো লেগেছে? আর একটা কোশ্চেন হলো যে সারাদিনে তেত্রিশ ওভার বোলিং করলেন আর কি, টেস্ট ক্রিকেটের ফার্স্ট দিনেই তেত্রিশ ওভার বোলিং পারলেন কিভাবে, নিজের শরীরটা সেভাবে কিভাবে?
আসলে অবভিয়াসলি অভ্যাস তো অবশ্যই, মানুষ অভ্যাসের দাস। আমি যখন ন্যাশনাল লিগ খেলছি ওই যে বললাম রাজভাই, যখন ক্যা- রাজভাই এক সাইড থেকে করতো আমি এক সাইড থেকে করতাম, রাজভাই তিরিশ পঁয়ত্রিশ ওভার করতো আমিও ওই রকম তিরিশ পঁয়ত্রিশ আটত্রিশ এরকম ওভারই করতাম। সো ওইখান থেকে আমার আহ, ওখান থেকে আমার অনেকটা হেল্প করছে যে ন্যাশনাল লিগে যে আমি তিরিশ পঁয়ত্রিশ ওভার করার মতন আমার অ্যাবিলিটি আছে এবং ওইটা এখানেই আমার কাজে লাগছে।
Last question.
আর উইকেট কোনটা?
জি, ও উইকেট আসলে সবগুলোই ভালো লাগছে, কিন্তু সবচেয়ে ভালো লাগছে হয়েছে যে যেটা আউট বোল্ড আউট করলাম, আহ, এই সে লাস্ট পাঁচ উইকেট পাওয়াটা।
উইকেট ফার্স্ট
হ্যাঁ, বে- হ্যাঁ, সব ওইটা বলটা পরে সোজা গেছে, ওটা মানে আসলে আমি নিজেও বুঝি নাই, ও বুঝে নাই।
বাবু ভাই, last question. Last question বাবু ভাই।
miraj, সোহাগ গাজীও ঠিক ফর্মে নাই, তো আপনাকে যখন নেওয়া তখন চিফ সিলেক্টর বলছিলেন যে currently he consider you the best possible off spinner of our country. মানে আপনি নিজেকে আসলে এই যখন চান্স পাইলেন অফ স্পিনার হিসেবে কি মনে করছেন যে আপনি শুভগত হোমও ছিল, আপনি নিজে কতটা মানে আশাবাদী ছিলেন চান্স পাওয়ার ব্যাপারে, এবং অফ স্পিনার হিসেবে আপনার, আমাদের তো সব লেফট আর্ম স্পিনাররা ডমিনেট করে, আপনি এই অ্যাঙ্গেলে চিন্তা করছিলেন কিনা যে আপনার সাকসেস রেট কতটা হইতে পারে?
আসলে আসলে কি আমি মানে আমি জাস্ট টিমে চান্স পাইছি, আমার ডেবুটা আসলে যে এইভাবে হবে আসলে সম্পূর্ণ আল্লাহর অশেষ রহমতে হয়ে গেছে। বাট আমি কখনো চিন্তা করি নাই যে আসলে আমি পাঁচ উইকেট পাবো, বা আমি জাস্ট চেষ্টা করছি যে ডেবুটা যেন আমার মোটামুটি অ্যাভারেজ পারফর্ম করতে পারি, যে একটা দুইটা উইকেট পেলাম বা দুইটা দুইটা উইকেট পেলাম, ব্যাটিংয়ে যাই তিরিশ রান করলাম। আসলে যখন মানে কেন বেশি ভালো হয়ে যায় তখন এক্সপেকটেশনের বাইরে হয়ে যায়। বাট আমার ডেবুটা মানে আমি চিন্তা করছিলাম যে আসলে ইংল্যান্ড অনেক ভালো টিম, বড় টিম, টেস্ট টিম, বাংলা মানে ওয়ার্ল্ডের প্রায় এক দুইটা টিমের ভিতর ইংল্যান্ড ধরা হবে। বাট আমার চিন্তাটা ছিল যে আমি কোনো মতে যেন আমি অ্যাভারেজ পারফর্ম করি, কারণ আমি আর আরেকটা যে জিনিসটা যে টিমের যে যে টিমের যে কন্ডিশন ছিল আসলে টিম ম্যানেজমেন্ট আমার কাছে একটা কথাই বলছে, আমার কাছে যে পাঁচ উইকেট ছয় উইকেট এরকম যে আশা আমার কাছে এরকম তারা আশা করেনি। আমার কাছে তারা একটা জিনিসই চাইছে, আমি যেন ডেবুটা মোটামুটি ভালো করি, মোটামুটি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট, এবং আমি যেন ভালো জায়গায় বল করি। আমি যদি উইকেট নাও পাই তাদের কোনো এ নিয়ে কোনো হেজিটেশন ছিল না, তারা বলছে যে আমাকে জানি জাস্ট ভালো বল, ভালো জায়গায় বলটা করতে পারি। বাট আল্লাহর অশেষ রহমতে হয়ে গেছে ইনশাআল্লাহ।
Thank you.
Thank you. হ্যাঁ, thank you, thank you সবাইকে।